বন্ধুরা আসসালামু আলাইকুম। এত সুন্দর একটা লেকে আমরা আজকে ভ্রমণ করতেছি, এক্সপ্লোর করতেছি বলতে পারেন। পরন্ত বিকেল, দেখতেছেন সূর্য ডুবতেছে। এই যে এখানে সূর্য ডুবতেছে, পাশে এত বিশাল একটি লেক। এত বিশাল বলতে হচ্ছে এই কারণেই, কারণ আমরা তো dhaka শহরে থাকি। তো যেহেতু dhaka শহরে থাকি, dhaka শহরে এত সুন্দর একটি লেক পাওয়া আমাদের জন্য একটি বড় পাওয়া। তো আপনারাও এসে এভাবে নৌকাতে চড়ে ঘুরতে পারেন, ফ্যামিলি নিয়ে এক্সপ্লোর করতে পারেন, হ্যাং আউট করতে পারেন, ডে আউট করতে পারেন। এই লেকে কিভাবে আসতে পারেন, আমি ভিডিওটা শুরু করতেছি আমাদের বাসা থেকে আমরা কিভাবে বের হইলাম। আমাদের একজন তামিল হিরো রয়েছে, উনি কত স্পিডে গাড়ি চালাইতে পারেন সেটাও আমরা আজকে দেখবো। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। Ready, one two three. দুইজন পতাকা উড়িয়ে দিয়েছে। আমরা আজকে দুইটা গাড়ি নিয়ে বেরোচ্ছি। এখানে সাজ্জাদ ভাই তো কি তামিল হিরো না, তামিল হিরোর মতো বসে আছে, উনি নিজে ড্রাইভ করবেন। আমাদের মশির ভাই কি সুন্দর লাল জুতা পরে বের হয়ে গেছে, আর আমি তো আছি। আমরা যাচ্ছি আজকে হলো পূর্বাচলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বের হইলাম অনেকদিন পরে, আসলে বের হওয়া হয় না, মাঝে কিছুদিন দেশে অস্থিতিশীলতা বিরাজ করছিল। আলহামদুলিল্লাহ সেখান থেকে আমরা মোটামুটি মুক্ত এখন। রাস্তায় বের হয়ে দেখলাম শিক্ষার্থীরা রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে, অর্থাৎ রাস্তার মোড়ে মোড়ে সব প্রত্যেকটা রাস্তায় শৃঙ্খলা ফেরানোর জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছে। আমার তরফ থেকে তাদেরকে হাজারো লাখো সালাম। শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে এবং প্রত্যেকটা ওয়াল, যেসব ওয়ালে বাজেভাবে পোস্টার লাগানো ছিল সেই সকল পোস্টারগুলো উঠিয়ে ওনারা এত সুন্দর রং করে দিচ্ছেন, আবার দায়িত্বও পালন করতেছেন। আসলে দিন শেষে এই স্টুডেন্টরা যে জাতির কত বড় সম্পদ, এটা আমরা আবারও দেখতে পাচ্ছি আর কি।
জায়গাটাতে আর ওই জায়গাটাতে কি সুন্দর করে সাজাইছে, এই জায়গাটাতে কিছু সাজায়
মাইশা, কি অবস্থা তোমার? ব্লগ কই?
ব্লক নাই।
ব্লগ নাই আজকে? ব্লগ করবা না? এটা কোনো কথা?
কথা তো অনেক এটা ভালো, তো ভালো থাকবেই।
সেজা, তুমি কেমন আছো? ভালো আছো? আচ্ছা, আমাদের মশির ভাই আছেন, কি সুন্দর একটা সানগ্লাস পরে।
হ্যাঁ, সানগ্লাস সবসময় এটাই পরে।
সাজ্জাদ ভাই একটা তামিল হিরো সানগ্লাস পরছেন।
না, আরেকটা আছে। ওরা জানলো কেমনে আমরা কই যাচ্ছি?
হ্যাঁ, ওরা কেমনে জানলো
সে ওরা তো জানলো কেমনে? জানলো কেমনে?
সেটাই তো।
ওরা আমাদের পিছন পিছন যাবে।
হ্যাঁ, আমরা এখন প্রবেশ করলাম পূর্বাচল যে এক্সপ্রেসওয়ে, নতুন তিনশো ফিটের যে রাস্তা, অসাধারণ একটি রাস্তা বন্ধুরা এটি। আপনারা দেখতে থাকেন রাস্তার সৌন্দর্যটি।
এই জায়গাটা হলো এই মেন রাস্তা থেকে নেমে আমরা একটি ইউটার্ন নিচে আর বাম দিকে নেমে ইউটার্ন নিলাম, আর নিয়ে একটু সামনে এসেই ডান দিকে যেতে হবে। অর্থাৎ নীলা মার্কেটটা হলো ওই সামনে। নীলা মার্কেট থেকে একটু সামনে এসে হাতের বামে ওই যে পুলিশের একটা ভবন দেখতেছেন বড়, এই রোডটা দিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন।
এই ফুটবল গ্রাউন্ডটা কি সুন্দর ছিল বাবা। এই ফুটবল।
এই জায়গাটি অনেক সুন্দর। আর এখানে এসে আপনারা যদি আপনাদের ব্যক্তিগত গাড়ি, মোটরসাইকেল কোনো কিছু নিয়ে আসেন তাহলে সেটা পার্কিং নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এখানে সুবিশাল পার্কিং এরিয়া রয়েছে, আপনারা এসে গাড়ি পার্ক করতে পারবেন। আপনারা দেখলেন আমাদের দুটি গাড়ি, যে দুইটি গাড়ি আমরা নিয়ে এসেছিলাম সেটি পার্ক করলাম আমরা এখানে। এই জায়গাতে এসে আপনারা আমার পিছনে দেখতেছেন কত সুন্দর সুন্দর কালারফুল নৌকা রয়েছে। এই নৌকাগুলোতে চড়ে আপনারা সুন্দরভাবে এই লেকটি এক্সপ্লোর করতে পারেন। বন্ধুরা, এই লেকটি প্রতিদিনই খোলা থাকে। আপনারা পূর্বাচল এগারো নম্বর সেক্টরে অর্থাৎ নীলা মার্কেটের অপোজিটে আসলেই এই লেকটি দেখতে পাবেন। আপনারা ছুটির দিন বা অন্যান্য দিন যে কোনো দিন এসে আপনারা আপনাদের সময় উপভোগ করতে পারেন। এই তোমাদের কি হয়েছে, যেতে পারতেছো না কেন? কাদা। মাহি, এই সেজার মাইশা কাদার মধ্যে পড়ে গেছে। এ আসো ভাইয়া, ভাইয়া করো না, আসো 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 আসো। কাদার মধ্যে আসছে, কাদা ভরবে বাবা। আমরা কি সুন্দর একটি পরিবেশে আমরা ঘুরতেছি এখানে।
পঁচিশ ফিট এত তো হওয়ার কথা না। হ্যাঁ যায়, আমরা তো
মশির ভাই একটু তাকান। ওয়াও, মশির ভাই আপনার অনুভূতি কেমন? অসাধারণ অনুভূতি না? মাহিব, তোমার অনুভূতি কেমন?
নির্ভেজাল।
নির্ভেজাল। আপনার ভাই, আপনার অনুভূতি কি নির্ভেজাল?
I'm always feeling good.
বন্ধুরা, আপনারা দেখতেছেন নৌকার যে বৈঠা, বৈঠার যে শব্দ, পাশাপাশি সূর্য ডুবতেছে, আপনারা দেখতেছেন কি সুন্দর একটি আবহাওয়া বিরাজ করছে এই লেকের মধ্যে।
নোংরা পানি, এখন বৃষ্টি পরিষ্কার পানি, এটা এটা হচ্ছে এটা হচ্ছে এখন বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হলে পরিষ্কার পানি।
এখানে অনেকে মাছ মারতেছে, আমি দেখতেছি, আপনারা দেখতেছেন হয়তোবা, ওই যে ঘাটে বসে বসে মাছ মারতেছে আর কি।
তো স্রোতে কখনো নোংরা পানি থাকে? বোকার মতো কথা বলো।
আমরা লেকের এক পার পর্যন্ত, এক মাথা পর্যন্ত অলরেডি চলে এসেছি। এখান থেকে আবার ইউটার্ন নেওয়া হচ্ছে আর কি। তো এটা হলো, এখানে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, আপনারা এসে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। তবে এটা অন্য রাস্তা দিয়ে আসতে হয়। আমরা ইউটার্ন নিয়ে আবার এখন ব্যাক করতেছি আমরা যেখান থেকে এসেছিলাম। আমার পিছনে ওনাকে দেখতেছেন, উনি অনেক কষ্ট করে নৌকা, যদিও বাতাসের এখন স্রোতের বিপরীতে যাচ্ছি আমরা, না মশির ভাই? মানে পাশে আরেকটি নৌকা চলতেছে। কি সুন্দর একটি আহ পরিবেশ দেখতেছেন আপনারা। এইভাবে নৌকা নৌকা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কিন্তু ওরা খুব এক্সপার্ট, পার হয়ে চলে গেছে। পাশে আরেকটা নৌকা চলতেছে।
যে যে জাহাজ বেশি পাওয়ারফুল হয় তখন।
আহ শাহরুখ খান জওয়ান, এখানে দীপিকা পাডুকোনের অভাব ছিল, একজন অভাব আছে, হ্যাঁ দীপিকার অভাব আছে না?
আহ, হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি আবার করো, শাহরুখ খান স্টাইল করো। চমৎকার চমৎকার। সাজাদ ভাইয়ের দীপিকা ওয়েট করতেছে পারে, উনি ভয়ে আসেন নাই যে নদীতে ডুবে যাবে এই জন্য। ছেলে মেয়ে আমাদের এই যে ছেলে আছে, ছেলের বাপ আছে, মেয়েও আছে, মা আসে নাই যে ডুবে নৌকা সব নদীতে মরে মরুক আমি বেঁচে থাকি। আমরা এরকম একটা পরিস্থিতিতে আজকে ঘুরতেছি। এটা খুব আসলে মজা পেলাম যে জামাই ছেলে মেয়ে সবাই নদীতে ঘুরতেছে নৌকায়, কোনো সমস্যা নাই, মরে মরে গুনি মরবে না। আল্লাহ আল্লাহ। আমরা দীর্ঘক্ষণ এই সুন্দর লেকটাতে নৌকাতে ঘুরলাম, মজা করলাম। এরপরে আমরা ঘাটে আবার চলে এসেছি। এই যে ঘাট চলে আসছি এখানে, ঘাটে চলে এসে আপনারা এখানে এসে এইভাবে সুন্দরভাবে ঘুরতে পারেন আর কি। এই জায়গাতে ভালো লাগবে আপনাদের ইনশাল্লাহ। এই যে আমাদের মশুর ভাই, আর এই যে ওনার সুন্দর কি সুন্দর জুতা, লাল জুতা, লাল জুতা পায়ে খোকা বাবু যায়, লাল জুতা পায়ে খোকা বাবু যায়।
যাওয়ার খান না ভাই।
এখানে ভাইয়ারা এসে মাছ ধরতেছেন, বসি নিয়ে আসেন ভাইয়া না? এটা কি মাছ ধরছেন?
এটা পুঁটি মাছ, দেশি পুঁটি।
ও দেশি পুঁটি, আচ্ছা আচ্ছা। ভাইয়ারা এসে এখানে দেশি পুঁটি মাছ ধরতেছেন, আপনারাও এই ছোট ছোট বড়শি নিয়ে এসে এখানে মাছ ধরতে পারেন।
আমরা এখানে খাবার অর্ডার দিয়েছি। এটা কি ভাই? চিতই।
চিতই পিঠা,
এটা তো সালাদ। আরে বাবা, চিকেনের কালারটা তো সেই আসছে। এটা এটা ঝাল ফ্রাই নাকি চিকেন চাপ?
এটা চিকেন চাপ,
আর ছিল হাঁস। আমরা একটু দেরিতে এসেছি, নামাজে গিয়েছিলাম। এটা একটা পিঠা, চাপড়ি পিঠা।
চাপড়ি পিঠা
আর এখানে হলো ফুচকা খাওয়ানোর ব্যস্ত।
এটা দিনাজপুরের খাবার আর কি।
এটা দিনাজপুরের খাবার না? এই খাবারগুলো আমরা অর্ডার করেছি। এখানে বসে এই যে লেকের পাড় দেখতেছেন, প্রচুর সবাই খাওয়া দাওয়া করতেছে। তো আমরা এখানে বসে এখন খাওয়া দাওয়া করতেছি আর কি। যে চিতই চিতই পিঠা আনছি, এই মশুর ভাই নেন।
কাছে আসো, নাও নাও, এই ধরছি আমরা।
এভাবে চিতইটা চিতইটা এভাবে ভাঙতে হবে, এভাবে
হ্যাঁ, এরকম ভাঙতে হবে,
এতে বসে
ভাঙতে হবে, হ্যাঁ,
বুঝছেন? খাওয়া শিখা মানুষ
দুবাইতে হবে।
তারপরে এইভাবে চুবাইতে হবে, তারপরে এভাবে খাইতে হবে।
এরকম এরকম চুবাইতে
আর এটা টেস্ট রে ভাই, ভাই রে ভাই, একের স্বাদ। হাঁসের গোস্ত আর এটা কি চিতই, এটার যে এত মজা লাগে আসলে।
সেটাই
তোমার মশুর আঙ্কেলের ধরো, মশুর আঙ্কেলের অনুভূতি নাও, কাছে দাও।
আজকে মজা লাগছে বেশি না বাবা? আজকে খাইছো? ভালো আছে?
অনুভূতি কি ভাই মশুর আঙ্কেল আপনার?
খুব চমৎকার হয়েছে ভাই, খুবই টেস্টি, মার্ভেলাস।
খুব খুবই টেস্টি হয়েছে। আচ্ছা ভাই, এইভাবে নিয়ে খালি মুখের মধ্যে দিতে হবে।
আপনি বললাম
টাটকা হাঁস,
ডাক দাও।
অসাধারণ টেস্ট।
এটা আপনারটা?
ও ভাই, এটা এটা কোন কথা ভাই?
আরেকটা দেন, অর্ডার দেন, আরেকটা অর্ডার দেন ভাই,
ভাই না, না অর্ডার দেন ভাই, আমি জানি না, আমি হাঁস খাবো ভাই।
দিয়ে দেন, দিয়ে দেন। না না, হাঁস আরেকটা লাগবে, হাঁস আরেকটা।
হাঁস খাই নাই, আমি হাঁসের মাংস খাই নাই। আপনি বেলা খাবেন না, আর বেলা ডুমালে করতেছেন। খান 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 খান,
আমি এটা নিয়ে ভিডিও করতে লাগে খাই ফেলেছি।
হাই হাই,
ও দেখান,
খান খান খান।
সাজ্জাদ ভাইয়ের হাঁসের মাংস মশির ভাই খেয়ে নিছে,
আর বলতেছে উনি খাবে না, আর খাবে না।
আর মশির ভাই বলতেছে খাবে না।
আমি মনে করছি যে আমি যেটা খেয়ে রাখছি সেটা মনে হয়, আমি
এই হলো অবস্থা
আচ্ছা খান, অসুবিধা নাই।
হার ফেললাম কোথায়?
ভাই। আরেকটা অর্ডার দেওয়া লাগবে, কারণ আপনারা এখানে সময় করে এসে এই নৌকাগুলো সহ এই লেকের পার বা খাওয়া দাওয়া সব কিছুই করতে পারেন। খুব সুন্দর একটা ভালো সময়, অর্থাৎ একটা কোয়ালিটি টাইম আপনারা পাস করতে পারবেন এই লেকের পাড়ে এসে। বন্ধুরা, এই তো ছিল আজকের ব্লগটি। আর কথা না বাড়িয়ে আমি শামীম বিদায় নিচ্ছি SAMDrive চ্যানেল থেকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চলুন তার আগে এই পূর্বাচল তিনশো ফিটের রাস্তা রাতের সৌন্দর্যটি উপভোগ করা যাক। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।